হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9টা বাজতে 10। বাবি বসে গেছে পড়তে। আজ একটু দেরি করে উঠেছে, কেননা সকালে পড়া ছিল না। বুধবার তো এমনিই থাকে না, আর অন্যান্য পড়াগুলো এখন বন্ধ আছে। শীতলদা লেগে পড়েছে সেজমার ঘর পরিষ্কার করতে। এই জায়গাটা ফাঁকা করতে হবে আরো। রান্নাঘরের দিকে যাই। হবে মোচা সেদ্ধ হয়ে গেছে। আমি কই মাছ খাই না, সেই জন্য আমার জন্য কাটাপোনা। এখন বাজছে 10টা, শীতলদা এসে গেছে। দাঁড়ান, দিচ্ছি আপনাকে ফর্দ। আর বাবির এখানে প্যাকটা বানানো চলছে, খেতে যাচ্ছে। এর মধ্যে ভিটামিন ই দেওয়া আছে, ক্যাস্টর অয়েল দেওয়া আছে। এটা খাচ্ছিস তুই? শুধু দই আর মধু হলেও কথা ছিল। এটা আজকে লাগাবে চুলে, তারপর শ্যাম্পু করবে।
হ্যাঁ, লাগানো হয়ে গেছে আমার মাথায়। 15 মিনিট রেখে স্নান করব।
বাবি চলে গেছে স্নান করতে, আর আমি আজকে একটু স্যান্ডউইচ বানাচ্ছি জলখাবারের জন্য।
চলে এসেছি স্নান করে। হয়ে এসছে, মানে এখানে তিনটে রেডি আর এখানে একটা হচ্ছে।
জলখাবার রেডি হয়ে গেছে, কাটতে বাকি আছে শুধু স্যান্ডউইচটা। কি করছো? লোক দেখছো? রোদটা পড়ে আবার কেমন মেঘলা মেঘলা হয়ে গেল না? বৃষ্টি হবে না তাই বলে কচু হবে। হ্যাঁ, ক টাকা চ্যালেঞ্জ? তোমার সঙ্গে চ্যালেঞ্জ তো অল্প স্বল্প করে 50 টাকা।
এক ঝলক হবে।
ভাবি, বৃষ্টি হলে 50 টাকা আমাকে দিদাকে দিতে হবে। না, এক ঝলক বৃষ্টির চ্যালেঞ্জ না, এটা একদম ভাসিয়ে দেওয়া বৃষ্টি। ওরকম বৃষ্টি হবে রাস্তায় জল জমে যাবে। জলের বোতলগুলো দরকার থেকে গেছে।
দাও, এই দুটো আমাদের, মানে আমার প্রাপ্য।
কালকে রাত্রিবেলা জামাগুলো দেখানো হয়নি, মা টিভি দেখছিল, বললো দিনের বেলা দেখবো। তো মাকে দেখিয়ে নিলাম, মাসিও আসছে, মাসিকে ডেকে এলাম। আমার মায়ের আগেই দেখা হয়ে গেছে এসে। আর এবার বাবুদেরকে জামাগুলো দিয়ে আসবো, দিয়ে আমি একটু বেরোবো সৌভিকের সাথে। আর তোমাদের মতোই বাকিরাও সবাই বলেছে যে জামা দুটো খুব ভালো হয়েছে, মায়ের তো খুব পছন্দ হয়েছে।
সুইটিকে জিজ্ঞাসা করো, আমি কি করে বলবো?
স্কুল যাসনি কেন আজকে? ছুটি। কিসে?
কোনো ছুটি নেই,
অজানা কারণে ছুটি। কি মজা না একদিন ছুটি পেয়ে গিয়ে।
মা একটু বেরোচ্ছে।
বেরোচ্ছে বাজে, এখন বাজে 1টা। মা এখনো আসেনি, আমি পড়ছি। দিদা, ঠাম্মা, দুলু দিদা সব ওই ঘরে বসে আছে। আর এখনো অবধি যা বোঝা যাচ্ছে বৃষ্টি কিন্তু আসেনি। চ্যালেঞ্জ নিয়েছে দুজন, দেখা যাক কে যেতে। বাইরে এলাম এমনি। কি করছো? কি গো, কি গো? না ঘুমাইনি। মায়ের প্রথম প্রশ্ন ঘুমাসনি? এখন তোকে ক্যাপচার করছি আমি। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলু দিদাকে ডাকলাম, শুনতেই পেল না। কি মা চলে এসছে খেতে দিতে। মেনু কি?
এটা হচ্ছে মান সেদ্ধ, আর ওখানে মোচা, মুসুরির ডাল হয়েছে, আর এই যে কই মাছের ঝাল।
আচ্ছা
কই মাছ সব কটা কেটে ফেলেছে না রেখেছো?
চলে এসছে বাবা, মা।
চলে এসছি খেতে।
আমি কি বলবো?
মা বসে পড়েছে খেতে।
হ্যাঁ, আমি বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ব্যাক ক্যামেরা করিনি, ভাবি ভেবেছে আমি বাবিকে দেখাচ্ছি। দাঁড়াও নে, দেখা দেখা কি করছিলি।
দেখালো না আমাকে। এই যে আমার চুলটা সফট হয়েছে, আমি সেটাও দেখাচ্ছি। রেডি? বাবা, সেই ইয়েতে দেখায় না, অ্যাডে দেখায় না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে নে কর কর কর। ওরে বাবা, হ্যাঁ দেখিস দেখিস মাথায় লেগে না যায়।
মাথা ধরে
দেখি এদিকে।
আর অ্যাড করতে পারছি না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমার খেয়ে উঠে করে জানি না কেন একবারে গাটা গুলিয়ে উঠলো, মুখে জল দিয়ে চুপ করে বসে আছি।
Good girl.
হ্যাঁ, সেই টুবান আসেনি, তোকে জ্বালায়নি? কি করেছে?
সুইটি কোথায়, কখন আসবে, তুই কি করছিস, তুই কি ফোন দেখছিস, এইসব প্রশ্ন।
হাই, কেমন আছো, তুমি কি ভালো আছো?
তুমি কি, হ্যাঁ চারটে প্রশ্ন এসে করবে আমাকে। আর হাতে কি সব লিখেছে সেসব নিয়ে অনেক।
টুবান বাবানের জামাটা কেনা হয়ে গেল আমার কমপ্লিট। একদিন বেরোবো, বেরিয়ে একটু বাবিকে জুতো কিনে দেবো। বাবির জুতো এমনি আছে, বাবিকে একটা শু কিনে দেবো, শুটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ
আর আমাকে যারা জিজ্ঞেস করছিল যে দিদি তুমি শাড়ি নিলে না, তো শাড়ি একটা তো নিলাম, যেটা বাটিক লিনেনটা, আর দিদি একটা দিল। আর নেবো না শাড়ি, কেননা শাড়ি তো সেভাবে পরাও হয় না, ভালো ভালো শাড়ি সব আলমারিতে তোলাই থেকে যায়। গত বছরও নিয়েছিলাম শাড়িগুলো, শাড়িগুলো ওই পুজোর সময় একবার করে পরেছি, তারপরে তো আর পরার সেরকম সুযোগই পাইনি, ওগুলোই তো নতুন রয়েছে। সেজন্য এবছর আর শাড়ি নেবো না, দুটো কুর্তি নেবো, কুর্তি তো লাগেই সবসময়, দুটো কুর্তি নেবো। যাবো একদিন ট্রেন্ডসে হোক বা প্যান্টালুন্সে হোক, গিয়ে দুটো কুর্তি নিয়ে নেবো, শাড়ি আর নেবো না।
বাপরে বাপ, খেয়ে উঠেই রেডি হয়ে গেল।
বলছি যে তোর
না শুনছি না আমি। মা নাকি চ্যালেঞ্জ জিতে গেছে, বৃষ্টি এসেছে, কই দেখি। এ হে হে হে, এই বৃষ্টির জন্য যেন চ্যালেঞ্জ হয়েছিল, এতে করে পিটপিটানি বৃষ্টি, রোদও আছে, প্রশ্নই নেই। রাস্তায় জল না জমলে আমি চ্যালেঞ্জ জিতছি ব্যাস। মা এটা কি? এটা তো পিটপিটানি বৃষ্টি, এটাই চ্যালেঞ্জ হয়নি। ও হো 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 হো, রাস্তায় জল দাঁড়িয়ে যাবে, তুমি সাঁতার কেটে বাড়ি যাবে তবে। আবার ডাকছে কি? আর শুকনো কাপড়, শুকনো কাপড় করে গেল, আর কাপড় নেই তোমাদের?
না আছে তো, রাখবোটা কোথায়?
এ রোদের মধ্যে বৃষ্টি, এ দেখো রোদ কেমন,
একটু জল জমুক। হয়ে গেছে 50 টাকা।
ওই দেখো, ওই দেখো রোদ। কি?
50।
নো নো নো, 50, 50 না আরো কিছু। এ বৃষ্টি হবে না গো, এ বৃষ্টি হবে না। 50 টাকা রেডি করো, আমাকে দাও, ফুচকা খাবো। আমার মানে ঠিক ঠাকুর জুটিয়েও দেয়।
চলে এসছে।
রাধাষ্টমীর প্রসাদ টিঙ্কুদি নিয়ে এসেছে, প্রসাদটা একটু কাছ থেকে দেয়।
কি সুন্দর।
ভালো করে আমি নিরামিষ থালায় আজার করে দিই। হ্যাঁ বসো তুমি একটু।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাত খেয়ে উঠলে যে?
প্রসাদ খাওয়ার জন্য আমার পেটে সবসময় জায়গা থাকে। তুই খাবি এখন?
আমি উঠে খাই।
একটা প্রসাদ খেতে না খেতেই আবার একটা প্রসাদ চলে এসেছে। এটা এসেছে ঠাকুর বাড়ি থেকে, কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে দেখো, তালের বড়া, মালপোয়া, লুচি তো দেখতে পাচ্ছি, আরো কিছু আছে।
রেখে দেবে।
ঠাকুর বাড়ি থেকে এলো।
নিমুদা নিমুদা।
কি সুন্দর ছোট্ট ছোট্ট মালপোয়া, মালপোয়া, লুচি, তালের বড়া, নিচে আরো আছে, নিচে আছে সুজি, ফল প্রসাদ। একটা মালপোয়া খাবো। 4টে বাজে, বাবি
টাটা।
ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ঠিক আছে, আমি রেডি। তৃপ্তি আজকেও আসেনি, তৃপ্তির শরীরটা ভালো না, আজকেও আমি একাই এসেছি, কিন্তু বাকিরা আসবে, সবার সঙ্গে কথা বলা হয়ে গেছে। এ দেখো বলতে বলতে সামনে বৌদি।
রাস্তাতে।
হ্যাঁ গো, এই যে আমাদের ট্রেনার। আজকে আমরা করব লেগের ওয়ার্কআউট। ব্যাক হয়ে গেছে, চেস্ট হয়ে গেছে, আজকে লেগ করে নিচ্ছি, কালকে কি করি দেখি। শুক্রবার আর শনিবার আমার জিমে আসা হবে না, শুক্রবার তো বাপির সেমিস্টার শুরু হচ্ছে আর আত্মীয় স্বজনও চলে আসবে, শনিবার তো এমনিও হবে না, আমি আবার সেই সোমবার দিন জিমে আসবো। এক্সটেনশনের পরে লেগ প্রেস, আর আজকে তন্ময় না খুব কঠিনভাবে তদারকি করছে। লেগ প্রেসের সময়ই ওকে তদারকিটা করতে হলে, এখন যদি ওজন বাড়িয়ে দেয় তাহলে আর আমাকে হেঁটে বাড়ি ফিরতে হবে না। যাই হোক, ও ওই দিকটায় গেছে, আর আমি আজকে, আমি না আমরা তিনজনেই আজকে 140 কেজিতে লেগ প্রেস করলাম।
তাতে তন্ময়বাবু বেশ সন্তুষ্ট হয়েছেন বলে মনে হচ্ছে। অবশ্য ও তো আমাদের ভালোই চায়, আমাদের যাতে ইমপ্রুভমেন্ট হয় সেটাই ও চায়। এবার লেগ কার্ল আমি লাস্ট সেটটা করছি, এটা করেছিলাম 40 কেজিতে। ওয়ার্কআউট যতই কঠিন হোক না কেন আমরা কিন্তু হাসি মুখেই তা সবসময় করি। বৌদি করছে এখন লেগ কার্ল, তারপরে চন্দ্রানিধি। এবার ওয়ার্কআউট শেষের দিকে, এখন স্কোয়াট, তারপরে কাফ। আমাদের দুই ট্রেনারকে এবার টাটা বলে বাড়ি। বাবি এ ঘরে, এই ঘরে তুমি?
লা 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 এরকম করছে। মা, এটা কি হচ্ছে?
আর ও সমুন্দার মেয়ে লালা লালা করছিল, তুই কি করছিলি? কালা লালা?
দিয়ে আমি বাবানকে
তিন ভাই বোনে গোটা দুপুরটা, গোটা দুপুর না, 4টের পর থেকে ছাদে ছিল। আমাকে আবার ভিডিও কল করে দেখাচ্ছে।
4টের পর থেকে না, 1 ঘন্টাও না।
কেন পালিয়ে এসেছিস সেটা এবার বল।
ও অত্যাচার করছিল, ওই পাশের ছাদে চলে গেছে। মায়ের যেটা খুব শখ হচ্ছে তোমার ফুলফিল করে ফেলেছে। আমি যখন গেছি তখন এখানে আমি নিয়ে যাইনি, ওরা আগে থেকে গেছিলো, আমি তো দেখতে গেছিলাম।
তা তোর নিয়ে যাওয়া উচিত হয়নি, তুই সামলাতে পারিস তাই?
গিয়ে দেখছি টুবান নেমে গেছে, গিয়ে ওই জল পড়ে আছে, তার মধ্যে চটিটা ফেলে দিয়েছে, দিয়ে চটিটা ওখানে যাচ্ছে তো মানে জলে ভাসছে, বলছে আরে রুক যা, ও রুক যা, এরকম করছে।
ওদের ন্যাড়া ছাদ,
দিয়ে লাস্টে আমি আর বাবান দরজা লাগিয়ে পালিয়ে আসার নাম করে ওকে ভয় দেখানোর চেষ্টা করলাম, তাতে খুব একটা ভয় পেলো না। বললো ভয় পাই না, তোরা এতবার বলছিস চেষ্টা করছিস যখন আমি নেমে যাচ্ছি।
আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, যাক। আমি শুনেছি তুমি কি করেছো। শোনো শোনো শোনো, স্থির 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 বাবা, স্থির স্থির স্থির, ধীর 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 ধীর, স্থির স্থির স্থির,
বলো वो तो मेरे डिक्शनरी में नहीं है।
ধীর স্থির বাবা, ধীর স্থির।
এসো,
খুব মজা করেছো তিনজন মিলে আমাকে বাদ দিয়ে। বাবান
হ্যাঁ তো তুই আসিসনি তো,
আসিসিতে নিসে নিস্ত মানে আবার কি?
মানে তুই তো আসিসনি।
বাবান আমাকে বাদ দিয়ে তোমরা মজা করেছো?
না না, আমরা একটা বড় স্নেল পেয়েছিলাম।
না স্নেল পেয়েছিলে?
হ্যাঁ,
আর তুমি ছাদ থেকে আর একসাথে যেতে গেছো কেন?
ওটা তো আমি বোট চালাচ্ছিলাম নিজের।
নিজের বোট চালাচ্ছিলে ঠিক আছে, ওই ছাদে যাচ্ছিলে কেন?
হ্যাঁ তো ওটা তো আমারই বোট।
ওটা তোর বোট, ওদের ছাদটা তোর বোট।
হ্যাঁ, ছাদটাকে বোট বানায়নি, জুতোগুলোকে বোট বানিয়ে বসেছিল।
বাবা আর তুমি কি করছিলে?
এ বসেছিল
আয় পুরোটা ঢুকে আয়।
ছাদে। এক দুজন মেহমানের সাথেও দেখা করিয়েছি।
মেহমান তারা কারা?
হ্যাঁ, তারা আমাদের ছোট সিসিটিভি ক্যামেরা।
হ্যাঁ, টুবান যেটা বললো বাবিও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি, আমি জানি তোমরাও বুঝতে পারোনি। আয় খাও, আমি তখনই খেয়ে নিয়েছি।
এত সুন্দর করে গুছিয়ে টিঙ্কুদি প্রসাদ এনেছিল, কি কি নিলি?
সবই
সবই নিয়েছে একটু একটু করে। বাহ, খাও। মালপোয়া, তালের বড়া, আরো প্রসাদ এসেছে।
তালে বড়া খাওয়া হয়ে গেছে,
ও দুপুরবেলা তাহলে আজকে এই সব হয়েছে। মালপোয়া খেয়েছিস? লুচি আছে, ফল প্রসাদ আছে, সুজি আছে।
দেখেছি। তালে বড়াটাই খেয়েছি।
আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে আমি এডিট করছি আর ঠিক যে জায়গাটায় বুড়ি চা নিয়ে ঢুকেছে ওই জায়গাটাই এডিট করছি, আর বাবি, এই বাবি না, বুড়িও ঠিক আবার আজকে ওই সময়টাই চা নিয়ে ঢুকেছে। ও বলো, যেটা বলো তুমি, চাটা নিয়ে এসে ওই ভাবি বলছে ভুলে গেছে বুড়ি দিদি।
ভুলে গেছি কেন?
চলে এসছে চা আর একবারে।
তোমার আঙ্কেলদের চা দেবে না?
আঙ্কেল ওরা নাই তো, মানে খেলতে নেমে গেছে।
একে দেখো,
আর আন্টি কি করে নিয়েছে?
ঠাকুর ঠাকুর, আরে পড়বো এটা।
বলছে আন্টি কি করে লিচো। গোটা দুপুর ওরা ছাদে হুড়োকুট্টি করে বেরিয়েছে।
কেন?
আচ্ছা বলো তো হুড়োকুট্টি মানে কি?
হ্যাঁ,
মানে
হুড়োহুড়ি।
হ্যাঁ একদম, ওই যে ছোট মানে টুবান আর বাবানও কিন্তু এখন বুড়ির হাতের চা খাবে, এক বোতল চা।
ছোটটার বেশি। হ্যাঁ, স্কুল যাবে জলের বোতলে চা ভরে দিয়ে, জল নিয়ে যাবে না।
মানে এটা ওদের দাবি।
হ্যাঁ, এটা মানতেই হবে।
আর এই যে আমাদের চা। দেখতে দেখতে এখন প্রায় রাত 10টা। আমার আর মাঝখানে ভিডিও নেওয়া হয়নি, ভ্লগ এডিট করছিলাম, বাবি পড়ছে, মা টিভি দেখছে, আমি একটু বাইরেটা থেকে ঘুরে আসি। একটানা ভ্লগ এডিট করা আমার মাথাটা একটু ধরে যায়। আর দুর্গাপুজোর মিটিং ছিল, মিটিং থেকে বেরিয়ে এখানে বোধহয় আবার এক প্রস্ত আলোচনা চলছে। আসুক, এলে খেতে দেবো। একদিন আর বাবিকে আমি লেট নাইট পড়তে দিচ্ছি না, অন্তত 2-3 দিন আগে থেকে ওকে টাইম মতো আমি বলেছি শুয়ে পড়তে, কেননা সকালে আবার তাড়াতাড়ি ওঠে তো, এলেই খেতে দিয়ে দেবো। অ্যাডেনিয়ামগুলো এক ঝলক দেখেই যাই।
বসে পড়েছি খেতে। মেনুটা দেখাচ্ছি একটা একটা করে, দাঁড়াও।
আলু পনিরের তরকারি, রুটি, আর ও বেলাকার কই মাছও আছে, কাটাপোনা মাছও আছে, যেটা বাবা খাবে খাবে।
আলু পনিরের তরকারি, রুটি, মাছ, দুটো মাছই আছে।
আর বোঁদে। দেখেছিস তো কি খেতে দেয়, দেখেছিস তো? বাবাই কিন্তু খেতে দেয়, তাই না বলো?
ওহো,
আচ্ছা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।